আসসালামু আলাইকুম, welcome to my video. যারা বাসায় এক্সারসাইজ করে অথবা জিমে কিংবা বাইরে এক্সারসাইজ করতে যাওয়ার সময় হয় না, বিভিন্ন সময় বা এক্সারসাইজ করতে কিন্তু আপনার জিমে চার্জও দিতে হয়, আর সব সময় সবার বাসার কাছাকাছি যে জিম থাকবে সেটাও কিন্তু বিষয় না। তো আপনি কিন্তু চাইলে কিছু এক্সারসাইজ মিড লেভেলের পর্যন্ত কিছু এক্সারসাইজ করার জন্য বাসায় ইকুইপমেন্ট সেট কিনে নিতে পারেন। তো এরকম একটা ইকুইপমেন্ট সেটের সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, যেটা আমি দীর্ঘ 18 সাল থেকে ব্যবহার করে আসছি, অর্থাৎ 18 সাল থেকে আমার কাছে এটি আছে। মাত্র ওয়েট প্লেট, 4টি ওয়েট প্লেট, যেটার প্রতিটির কেজি 2.5 করে, এবং একটি বারবেল স্টিক এবং দুইটি ডাম্বেল স্টিক। আর এগুলি দিয়ে আপনি টোটাল বডির সকল এক্সারসাইজ করতে পারেন। তো যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাস করে, সিটি ব্যতীত কিন্তু আপনি জিমের অ্যাক্সেস পাবেন না এবং চার্জও দিতে হয়। তাই আপনি যদি বাসায় এরকম একটি সেট কিনে রাখেন এবং সেটা কিন্তু আজীবনের জন্য ব্যবহার করতে পারবেন এবং পরিবারের সকল সদস্যরাও সেটি ব্যবহার করতে পারবে। দেখুন, আমি মাত্র প্লেট দিয়ে তৈরি করে ফেলতেছি। আর এই ইকুইপমেন্টগুলো দিয়ে কিন্তু আপনি আপনার বডির সকল এক্সারসাইজ, অর্থাৎ neck, shoulder, bicep, tricep, forearms, chest, belly, thigh, back, leg সব এক্সারসাইজ করতে পারবেন। আমি এই মুহূর্তে দুটি বারবেল ডাম্বেল স্টিক তৈরি করে ফেললাম। জাস্ট এর সাথে আপনাদের লক করার স্ক্রু টাইপের থাকবে, অর্থাৎ যা দিয়ে আপনি সহজে ওয়েট প্লেটগুলি লক করতে পারবেন। আমার কিন্তু দুইটা বারবেল ডাম্বেল স্টিক হয়ে গেল। এখন যখন আমার বারবেল স্টিক দিয়ে এক্সারসাইজের প্রয়োজন হবে, তখন কিন্তু আমি জাস্ট আনলক করে প্লেটগুলি বাম বারবেল স্টিকে লক করে নিতে পারি, তাহলে কিন্তু আমার বারবেল স্টিকটি হয়ে গেল। তো লক্ষ্য করুন ভিডিওটি, আমি বারবেল স্টিক তৈরি করে নিচ্ছি। আগে প্লেটগুলি খুলে নিলাম ডাম্বেল স্টিক থেকে। আপনি কিন্তু এই ইকুইপমেন্টগুলি দারাজে সার্চ করলে অনায়াসে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। দামও কিন্তু বেশি নয়, মাত্র 2000 বা তার থেকে কিছু বেশি কম হতে পারে। তো একবার ইনভেস্ট করলে আজীবন কিন্তু আপনি এটি বাসায় রেখে দিতে পারেন এবং পরিবারের সবাই ব্যবহার করতে পারে। দেখুন, আমার কিন্তু বারবেল স্টিকটিও এই মুহূর্তে তৈরি হয়ে গেল।
আমি বারবেল স্টিক দিয়ে বারবেল স্টিকের যেসব এক্সারসাইজ আছে সেগুলি করতে পারবো বা আপনিও পারবেন। আর এক্সারসাইজের বিভিন্ন অ্যাপ্লিকেশন মোবাইলের পাওয়া যায়, যেগুলি খুঁজে বের করে একটা ইনস্টল করে নিলে কিন্তু আপনার হয়ে গেল। আর একমাত্র এই বারবেল ডাম্বেল এই সেট দিয়ে কিন্তু আপনার পুরো বডির সব এক্সারসাইজ আপনি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে আপনি ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা অন্য কেউ আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও যাতে ভিডিওটি দেখে এই তথ্যটি জানতে পারে বা বুঝতে পারে। তো আজকে এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আপনার অনুভূতি। আল্লাহ হাফেজ।